সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা গরুকে মারাত্মক যে দুইটি অসুখ এলএসডি এবং লাম্পিং স্কিন ডিজিজ, এই দুইটার ভ্যাকসিন করে থাকি। তো আজকে আমরা আমাদের গরুকে লাম্পিং স্কিন ডিজিজ করব, ভ্যাকসিনটা করব। এই ভ্যাকসিনটা কিভাবে করব এবং একটা গরুকে কত সিসি করে দিচ্ছি সেই বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আমি প্রত্যেকটা গরুকে দুই সিসি করে ল্যাম্পিং স্কিন ডিজিজের যে ভ্যাকসিনটা আছে সেটা দেব। আগে এই মেডিসিনটা এই পানিটা লিকুইডটার সাথে আমরা অ্যাডজাস্টমেন্ট করব। তো সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে সুইটা আর কি। প্রথমে এটার যে লিকুইডটা আছে সেই লিকুইডটা আমরা নিয়ে নেব। আচ্ছা, ইয়া ভিডিওটা কাটো, ভিডিওটা কাটো ইয়া ভাই।
তুমি কিছু লড়া জড়া দিও।
এবার আমরা যে লিকুইডটার সাথে এই পানিটার সাথে অ্যাডজাস্ট করেছি, এখন এটাকে সম্পূর্ণ ভ্যাকসিনের সাথে দিয়ে দেব। এই যে এক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যাতে এখানে পানিটা যাতে হাওয়াটা যাতে না থাকে। এই হয়ে গেল আমাদের ভ্যাকসিন তৈরি। এখন প্রত্যেকটা গরুর জন্য আমরা দুই মিলি করে দেব। এই যে দুই মিলি নেওয়া হয়েছে, এই দেখেন দুই মিলি। গরুটা ধরেন, আসেন আসেন সামনে আসেন। এই যে এইভাবে আপনি গরুর চামড়া চামড়াটা টেনে ধরবেন। এইভাবে গরুর চামড়াটা টেনে ধরে এই যে শরীর যে নিডিলটা আছে সেটা এভাবে এইভাবে মাথাটা ধরবেন, ধরে এভাবে টেনে ব্যাস হয়ে গেল একটা গরুকে ভ্যাকসিন দেওয়া। দ্বিতীয় আরেকটা গরু আসেন, আবার দুই মিলি নিয়ে নেবেন। হ্যাঁ হ্যাঁ,
এটা এটা যাই রে, এটা তুললেন না, এটা তুললেন না, এটা যাই রে। খারাপ, এটা খারাপ।
কথা বললে কথা উঠে যাবে। ধরেন, এই ভ্যাকসিনটা প্রতি বছর বছর দিতে হয়, তবে আপনাকে চেষ্টা করতে হবে এক বছরের আগেই, যাতে ভ্যাকসিনটা অন্তত এক থেকে দেড় মাস আগে এলএসডি ভ্যাকসিনটা দিয়ে দেবেন। এটা হচ্ছে যে গোটা গোটা শরীরে ফোসকা পড়া, এই সেই জিনিসটা হচ্ছে এটা। এই যে সাথে কাছে নিয়ে আসেন, দেখেন
সাবধান। দেন একটু বুড়ি ধরে হাতে দেন। হ্যাঁ, বুড়ি ধরে হাতে দেন। দেন।
আচ্ছা,
না করেন ভাই। দেন দেন। দেন দেন। আরো অর্ডার গেছি না।
প্রতি গরুকে আপনাকে দুই সিসি করে দিতে হবে, বেশি দেওয়া যাবে না। আর এক একটা বয়ালে এখানে দশটা গরুর জন্য এক একটা বয়াল। বাস, জাস্ট খেয়াল রাখতে হবে যাতে এখানে এই বুদবুদ জমা, পানি জমা যাতে না থাকে, হাওয়াটা যাতে না থাকে, এদিকে অবশ্যই আপনাকে নজর রাখতে হবে। এই যে দেখেন আমরা আরেকটা গরুকে দিচ্ছি,
ড্রামা।
এটা আমাদের একটা ক্রস ব্রাহ্মা বাচ্চা, খুব ঠান্ডা এবং ঠান্ডা মেজাজের একটা গরু। বাস হয়ে গেল। আবার নিচ্ছি দুই মিলি, প্রত্যেকটা গরুকে দুই মিলি করে দিতে হবে। তবে আপনাকে গরু পালতে হলে অবশ্যই এই দুইটা ভ্যাকসিন এলএসডি এবং এলএসডি এবং লাম্পিং স্কিন ডিজিজ এবং খুরা, এই দুইটা ভ্যাকসিন কিন্তু আপনাকে নিয়মিত দিতে হবে যদি আপনি ইয়ারলি সারা বছর গরু পালেন। আর তিন মাসের প্রজেক্টে আসলে প্রয়োজন হয় না, তবে বর্ষার মৌসুমে অসুখ বিসুখের প্রাদুর্ভাব বেশি থাকে, ওই সময়গুলোতে অবশ্যই আপনারা আপনার গরুকে এই ভ্যাকসিনগুলো দিয়ে সুরক্ষিত রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে অন্য খামারে এবং উদ্যোক্তাকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।